তোমার সঙ্গে গাড়ি আছে মুন? আচ্ছা ঠিক আছে।
না ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই অর্চি। শুধু তোমাকে এই টাকাটা দেবো বলে আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি তোমার জন্য। তা না হলে আমাকে এতটা অপমানিত হতে হতো না।
মুর দিকে তাকাইন কোনো লাভটা হবে ক্লাই অর্চি বাবু। মুখে যদি কেউ আঁচড়াইনতে আসছে তাহলে মুও তাকে আঁচড়াইম, সে তোর যেই হোক কিনে, তার সঙ্গে মূল বোঝাপড়াটা আলাদা করে হবে।
অর্চি, ধ্রুবর বাবা মা হয়তো আমার জন্য টেনশন করছে। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, ওখানে পৌঁছতে হবে। এটা ধরো, ধরো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আর গাড়ি?
আমি যখন এখানে এসেছি তখন নিজের ভরসাতেই এসেছি, সব ব্যবস্থা করেই এসেছি। শুধু শুধু আমার জন্য তোমাকে ব্যস্ত হতে হবে না হচ্ছে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।